বললাম যে নেশা পান এখানে করিস না ভাই, আশেপাশে বাড়িঘর আছে। তো বলছে যে আমাদের পাড়া, আমরা নেশা করব, তোদের কি, মানে এরকম মানে থ্রেট দেওয়া আর কি। তারপরে এই বলাতে তারপরে দেখি আরও তিন চারজন আসলো, এসে আমাদের বাঁশ দিয়ে মারা হলো।
নেশা করতে বাধা পেয়ে দুই মহিলা সহ চারজনকে মারধরের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো শিলিগুড়িতে। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি পুর নিগমের 33 নম্বর ওয়ার্ডে। দুই মহিলা সহ মোট চারজনকে মারধর করার অভিযোগ উঠল নেশাগ্রস্ত অবস্থায় থাকা বেশ কয়েকজন যুবকের বিরুদ্ধে। মঙ্গলবার রাতে ঘটনাটি ঘটলেও বুধবার ঘটনার অভিযোগ জানিয়ে নিউ জলপাইগুড়ি থানায় লিখিত অভিযোগ জানানো হলো। জানা গিয়েছে, রঞ্জিত সাহা নামে এক ব্যক্তি তার এক আত্মীয়ের বাড়িতে এসেছিলেন। সেই সময় রাস্তায় নেশা করছিল বেশ কয়েকজন যুবক। সেই সময় ওই ব্যক্তি সহ বাড়ির কয়েকজন মিলে বাড়ির সামনে নেশা করতে বাধা দিলে উভয় পক্ষ বচসায় জড়িয়ে পড়ে। পরবর্তীতে মারধর করা হয় বলে অভিযোগ ওঠে। দুই মহিলা তাতে বাধা দিতে গেলে তাদেরও মারধর করা হয় বলে অভিযোগ। ঘটনায় অভিযোগ দায়ের হতেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
রঞ্জিত সাহা।
বাড়ি?
বাড়ি মাইকেল মধুসূদন কলোনি।
মানে যেখানে আচ্ছা, কি হয়েছিল গতকাল রাতে?
মানে পিসি বাড়িতে আসছিলাম। পিসি বাড়িতে গতকাল রাতে পিসি বাড়িতে আসছিলাম আমরা। পিসি বাড়িতে খাওয়া দাওয়া করে দু বন্ধু বাইরে মানে 2 মিনিটের জন্য গল্প করতে বেরিয়েছি। মানে মোটামুটি আমরা যেখানে দাঁড়িয়েছিলাম তার থেকে 20 থেকে 25 ফিট দূরে তিন চারজন ছিল। প্রথমে তিন চারজন নেশাপান করছিল। আমরা বললাম যে গালাগালি করছিল। আমরা বললাম যে নেশাপান এখানে করিস না ভাই, আশেপাশে বাড়িঘর আছে। তো বলছে যে আমাদের পাড়া, আমরা নেশা করব, তোদের কি, মানে এরকম মানে থ্রেট দেওয়া আর কি। তারপরে এই বলাতে তারপরে দেখি আরও তিন চারজন আসলো, এসে আমাদের বাঁশ দিয়ে মারা হলো। বন্ধুকেও গলা চিপে ধরা হলো। বন্ধু সোনার চেন ছিল গলাতে, ওটা মানে নিখোঁজ আর কি।
মানে কতজন ছিল প্রায় তাও?
প্রথমে তো তিন চারজন ছিল, তারপরে আরো দু তিনজন অ্যাড হলো, মানে সাত থেকে 10 জনই ধরেন।
কিরকম ধরনের নেশাপানি করে?
আর কি করে বলবো স্যার, এখন নেশা বলতে সব রকমই বলতে পারেন।
এখন কি চাইছেন?
আমরা বিচার চাচ্ছি আর কি। আমরা থানায় আসছিলাম, থানায় একটা ডায়েরি দেওয়া হলো।
ওদেরকে।
কতজনকে এরকম মারধর করেছে তোমাদের?
আমাকে মারছে, ওনাকে মারছে, পিসিকে মারছে, পিসি ওনার
আমার বউকে মানে ইসে ধরে টানাটানি
পিসি ঠেকাতে আসছে, পিসিকে বাঁশ দিয়ে মেরে হাত ফ্র্যাকচার হয়েছে।
থানায় এফআইআর করেছে?
হ্যাঁ, থানায় এফআইআর করা হয়েছে।